মূল গ্রহণ ক্রোয়েশিয়া বাংলাদেশি শ্রমিকদের কাজের ভিসা ও পারমিট দেওয়া বন্ধ করেছে বলে জানা গেছে। বাংলাদেশি কর্মীরা তাদের ক্রোয়েশিয়ান ভিসা এবং ইইউতে অন্যত্র কাজ করার অনুমতির অপব্যবহার করার ফলে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ক্রোয়েশিয়া বাংলাদেশি শ্রমিকদের জন্য যে ওয়ার্ক পারমিট এবং ভিসা দিয়েছে তার প্রায় পঁয়ষট্টি শতাংশ কখনোই দেশে আসেনি। ক্রোয়েশিয়ান সরকার কর্তৃক সম্বোধন করা একটি চিঠিতে এটি প্রকাশ করা হয়েছে যে সাম্প্রতিক শেনজেন সদস্য রাষ্ট্র বাংলাদেশি শ্রমিকদের জন্য ওয়ার্ক পারমিট প্রদান স্থগিত করার পরিকল্পনা করছে। এই ব্যবস্থার কারণ, যেমন চিঠিতে বলা হয়েছে, নিয়োগকারী সংস্থার চুক্তির শর্ত লঙ্ঘনের সাথে সম্পর্কিত, যার মধ্যে ক্রোয়েশিয়ান পারমিট থাকাকালীন অন্যান্য শেনজেন দেশে বাংলাদেশি শ্রমিকদের চলাচল সহ। Schengen news report. Večernji news website অনুসারে, ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষ ইতিমধ্যে বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট এবং কাজের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। তবে এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়নি। অনিয়মিত অভিবাসন ক্রোয়েশিয়ান সরকারকে বাংলাদেশি শ্রমিকদের উপর কঠোর ব্যবস্থা বাস্তবায়ন করতে চালিত করে হেগে অবস্থিত বাংলাদেশ দূতাবাস পররাষ্ট্র মন্ত্রণালয়কে তেইশ জানুয়ারির এই চিঠিটি জানিয়েছে। চিঠিতে বলা হয়েছে, ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষ বাংলাদেশি শ্রমিকদের যে বারো হাজার চারশোটি ওয়ার্ক পারমিট এবং ভিসা দিয়েছে তার মধ্যে চৌষট্টি দশমিক পাঁচ এক শতাংশ কখনোই দেশে আসেনি, যেখানে একটি উল্লেখযোগ্য অংশ দেশে আসার পর অন্যত্র চলে গেছে। দুই হাজার চব্বিশ সালে ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষ বাংলাদেশি কর্মীদের বারো হাজার চারশোটি ওয়ার্ক পারমিট এবং ভিসা জারি করেছে। তাদের মধ্যে আট হাজার কখনও ক্রোয়েশিয়ায় আসেনি। বাকিদের মধ্যে চার হাজার চারশো মাত্র পঞ্চাশ শতাংশ এই মুহূর্তে ক্রোয়েশিয়ায় কাজ করছে। ক্রোয়েশিয়ান সরকারের চিঠি ক্রোয়েশিয়াকে অন্যান্য ইউরোপীয় দেশগুলির দিকে যাওয়ার সেতু হিসাবে ব্যবহার করে বাংলাদেশিদের উচ্চ প্রবাহের কারণে। ক্রোয়েশিয়ান সরকার ইউরোপীয় ইউনিয়ন থেকে সমালোচনা পেয়েছিল, যা এই পরিবর্তনগুলিকে প্ররোচিত করেছিল। ক্রোয়েশিয়ায় ছয় হাজার থেকে সাত হাজার বাংলাদেশি নাগরিক কাজ করছে, যেগুলো দূতাবাসের উল্লেখ করা হয়েছে।
ইউরোপীয় দেশগুলোর মধ্যে কাজের অবস্থা সবচেয়ে ভালো। ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ও ভিসা বন্ধ করে শ্রমিক হিসেবে তাদের সুনাম নষ্ট করতে পারে। দূতাবাস উল্লেখ করেছে যে ক্রোয়েশিয়া যে পদক্ষেপগুলি বাস্তবায়ন করতে চায় তা বাংলাদেশি কর্মীদের সুনামকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে অন্যান্য ইউরোপীয় দেশগুলিও অন্যান্য দেশের শ্রমিকদের বেছে নিতে পারে। চিঠিতে পরামর্শ দেওয়া হয়েছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহযোগিতায় ক্রোয়েশিয়ার সাথে কর্মীবাহিনী সহযোগিতা চুক্তির একটি খসড়া প্রস্তাবে কাজ করবে। এটি আমাদের দেখাতে সক্ষম হবে যে বাংলাদেশ এই ধরনের অনিয়ম প্রতিরোধে পদক্ষেপ নিচ্ছে। তা না হলে বাংলাদেশের জন্য এই সম্ভাবনাময় শ্রমবাজার দীর্ঘদিন বন্ধ হয়ে যেতে পারে। বাংলাদেশ দূতাবাস এই উন্নয়নের বিষয়ে টিবিএসের সাথে যোগাযোগ করা হলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম নিশ্চিত করেছেন যে প্রতিষ্ঠানটি চিঠিটি সম্পর্কে অবগত এবং সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ নিয়েছে। গত বছর বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানিয়েছিলেন, ইইউর চারটি দেশ বাংলাদেশ থেকে তিন হাজার কর্মী নেবে। জার্মানি, ইতালি, গ্রিস এবং রোমানিয়া যে ধরনের কর্মী নিয়োগ করতে চেয়েছিল, এই তিন হাজার কর্মী যে দক্ষতার উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের কর্মী নিয়োগ করতে চেয়েছিল। তবে আগামী বছরগুলিতে আরও বেশি বাংলাদেশি কর্মীকে ইইউতে আনার সম্ভাবনা রয়েছে।